হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের president ও শীর্ষ কর্মকর্তাদের মৃত্যুতে শোক জানিয়েছেন বিশ্ব নেতারা। রাশিয়া, চায়না, ফ্রান্স, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতারা শোক বার্তায় ইরানবাসীর প্রতি সমবেদনা জানিয়েছেন। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত আমেরিকা, ইসরায়েল ও ইউরোপের বেশিরভাগ দেশের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি।
স্থানীয় সময় সোমবার সকালে উদ্ধারকারী দল নিশ্চিত করে ইরানের president কে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে এবং আরোহীদের সবার মরদেহ শনাক্ত করা গেছে। দুর্ঘটনায় ইরানের president ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আব্দুল্লাহিয়ান সহ গুরুত্বপূর্ণ আরও সাতজনের মৃত্যুর ঘটনায় শোক জানিয়েছেন বিশ্বের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। দুর্ঘটনার পর ইরানের অন্তর্বর্তীকালীন president মোহাম্মদ মোখবারের সঙ্গে টেলিফোনে আলাপ করেন রাশিয়ার president ভ্লাদিমির পুতিন। এ সময় পুতিন বলেন, রাইসি এক অনন্য রাজনীতিক, তিনি সারা জীবন দেশের জন্য কাজ করে গেছেন। ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে দেয়া বার্তায় পুতিন বলেন, রাশিয়ার সত্যিকারের বন্ধু হিসেবে রাইসি এই অঞ্চলের দেশগুলোর মধ্যে সম্পর্কের উন্নয়নে অমূল্য অবদান রেখেছেন এবং সব দেশের মধ্যে সুষম অংশীদারত্বের জন্য দুর্দান্ত প্রচেষ্টা ছিল তার। চায়নার president শি জিনপিং তার শোক বার্তায় বলেন, রাইসির দুঃখজনক মৃত্যু ইরানের জনগণের জন্য একটি বড় ক্ষতি। তার অকাল মৃত্যুতে চায়নার জনগণ ভালো এক বন্ধুকে হারালো। তুর্কির president রিসেপ তাইয়েপ এরদোয়ান সামাজিক মাধ্যম এক্সে শোক বার্তায় জানান, এই ঘটনায় তার দেশ গভীরভাবে মর্মাহত। রাইসির নাম তারা শ্রদ্ধার ও কৃতজ্ঞতার সঙ্গে মনে রাখবে। এই দুঃসময়ে প্রতিবেশী দেশ হিসেবে ইরানের পাশে সবসময় আছে তারা। ইরাকের প্রধানমন্ত্রী শিয়া আল সুদানি এক বিবৃতিতে বলেন, ইব্রাহিম রাইসির বেদনাদায়ক মৃত্যুতে ভ্রাতৃপ্রতিম ইরানি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করছে তার দেশ। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজও এই ঘটনায় শোক জানিয়েছেন। এক বার্তায় সৌদি আরবের পক্ষ থেকে ইরানের জনগণের প্রতি আন্তরিক সমবেদনা জানান তিনি। এদিকে রাইসির মৃত্যুতে লেবানন ও সিরিয়া তিন দিনের জাতীয় শোক ঘোষণা করেছে। এ সময় সব সরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। পাকিস্তানও রাইসির মৃত্যুতে একদিনের শোক পালনের ঘোষণা দিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শোক প্রকাশ করে সামাজিক মাধ্যম এক্সে জানান, ইরানি জনগণ এই দুঃসময় সাহসের সঙ্গে মোকাবেলা করবে বলে প্রত্যাশা তার। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলাথানিও ইরানের জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন। নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন তিনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, ইরানের এই ক্ষতিতে তারা ভীষণভাবে ব্যথিত। ন্যায় বিচার, শান্তি ও মুসলিম উম্মার উন্নয়নে রাইসির তৎপরতাকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যম এক্সে শোক বার্তায় বলেন, iran ইন্ডিয়ার দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে ইব্রাহিম রাইসির নাম সবসময় স্মরণ করা হবে। এই দুর্ঘটনায় শোক জানিয়েছে bangladesh. ইরানের president রাইসির মৃত্যুতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা শোক বার্তা দেন।
রাইসির অকাল প্রয়াণে শোক জানিয়েছেন ইউরোপিয়ান কাউন্সিলের president চার্লস মিশেলও। প্যালেস্টাইনের প্রতিরোধ সংগঠন হামাস রাইসির মৃত্যুকে এক বিশাল ক্ষতি বলে অভিহিত করেছে। ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে প্যালেস্টাইনকে সমর্থন করার জন্য রাইসি ও আমির আবদুল্লাহিয়ানের প্রশংসা করে তারা। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের সুপ্রিম রেভলিউশনারি কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হুথি রাইসি সহ ইরানের শীর্ষ কয়েক নেতার মৃত্যুতে গভীরভাবে মর্মাহত বলে শোক জানিয়েছেন। এদিকে ইরানের এই অপূরণীয় ক্ষতিতে শেষ খবর পাওয়া পর্যন্ত নীরব থাকতে দেখা গেছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোকে। এ ঘটনায় ইউক্রেন ও ফ্রান্সের পক্ষ থেকে ইরানের প্রতি সমবেদনা জানানো হয়। Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।